জান্নাতে, সে আর কে গোনা জননী যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, সে আর কে গোনা জননী যাবে জান্নাতে, সে আর কে গোনা জননী যাবে জান্নাতে। যে মিথ্যা কথা বলে যাবে খোদার জান্নাতে, সে আর কে গোনা জননী যাবে জান্নাতে, সে আর কে গোনা জননী যাবে জান্নাতে। ছিল না বাবা উপোসের জননী কাটায়, আর অল্প কিছু খানা রাখে ছেলের মায়ায়, নিজে না খেয়ে জননী ছেলেকে খাবায়, আর জিজ্ঞাসা করলে বলতে থাকে আমার খোদা।
বলো না সুবহানাল্লাহ। আচ্ছা, বাড়িতে যদি চারটে মানুষ থাকে, বাড়িতে যদি রুটি তিনটে থাকে, কে বলবে খিদা নেই আমার? কে বলবে বাপ? বাড়িতে যদি চারটে রুটি, তিনটে, এই চারটে মানুষ থাকে, আর বাড়িতে যদি তিনটে রুটি থাকে, শুধু একমাত্র মা জননী বলবে আমার খিদে নেই কচি, তোরা খেয়ে নে, ঠিক কি না? সন্তান যখন সারা রাত সারাদিন কাজ করে বাড়ি ফেরে, হাঁড়িতে দেখা যাচ্ছে অল্প কিছু ভাত থাকে, অল্প কিছু ভাত মা জননী খায়? খায় না, সন্তানের জন্য রেখে দেয়। সন্তান বাড়ি আসবে, সন্তানকে সেই ভাতটুকুন খুলে দিল। সন্তান যদি জিজ্ঞাসা করে মা তুমি খেয়েছো, মা কি বলে? আমি খেয়েছি কচি, তুই খেয়ে নে। আবার বলে আমার না কচি খিদে নেই আজকে, তুই খা। মা এমন বলে তো? তাহলে মা সত্যি বললো না মিথ্যা বললো? কি বললো? মিথ্যা বললো। তারপরে আল্লাহ পাক কেমন করে জান্নাতে দেবে। মায়ের আরো কি কি মিথ্যা কথা বলে প্রিয় কবি লিখছি শুনুন।
ছিল না বাবা উপোসের জননী কাটায়, আর অল্প কিছু খানা রাখে ছেলের মায়া, নিজে না খেয়ে জননী ছেলেকে খাবায়, আর জিজ্ঞাসা করলে বলতে থাকে আমার খোদা। যার দিলটা নরম, যার দিলটা নরম নাহি গরম বলছে আয়াতে, সে আর কে গোনা জননী যাবে জান্নাতে, সে আর কে গোনা জননী যাবে জান্নাতে। যে মিথ্যা কথা বলে যাবে খোদার জান্নাতে, সে আর কে গোনা জননী যাবে জান্নাতে, সে আর কে গোনা জননী যাবে জান্নাতে। মিথ্যা কথা বলে মা সারা রাত কাটায়, আর বিমারিতে আর অসুস্থতে থাকে পড়ে কাউকে না জানা।
মা যদি বিরাট অসুস্থ থাকে, বিরাট কষ্ট থাকে, শরীরটা অনেক অসুস্থ, সন্তানটা তো বলে না যে মা চলো না ডাক্তারখানায় নিয়ে যাই। অথচ একটা সন্তান যখন ছোট থাকে, সন্তানের কিছু হলে, ছেলে মেয়ের কিছু হলে মা জননী আগে ডাক্তারখানায় নিয়ে ছোটে, ঠিক কি না? আর সেই সন্তান যখন বড় হয়, মাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার কথা বলে না। যদিও বা ডাক্তারখানায় নিয়ে যাওয়ার কথা বলে, মা কি বলে? কচ্ছে আমার না কিছু হয়নি, ও একটু আধ ঠিক হয়ে যাবে, তুই কাজে চল যা। আর বলে না, বলে না? তাহলে মা মিথ্যা বললো না সত্যি বললো? ও ভাই প্লিজ অ্যাটেনশন, হ্যালো, কথা বললে হবে না। মা মিথ্যা বললো না সত্যি বললো? কিন্তু তারপরে আল্লাহ পাক জান্নাতে দেবে সেই মাকে। তবে ওই আমি যে বলেছিলাম মায়ের টাকা চুরি করবার বলবে যে আমি লেইনি, ও মিথ্যা কথা না।
ভালো কাজে না এরম নেচ।
কোন মিথ্যা কথাগুলো একটু শোনেন। আর সেই সন্তান, সেই ছেলে যাকে খাবিয়ে দাবিয়ে নিজে না খেয়ে ভালো স্কুলে পড়িয়ে বড় করে দেয়, ছেলে চাকরি পেয়ে যায়, ঘরে একটা বিস্কুট কালার বউ চলে আসে, যেই সেই কিরম সংসারে ধরে আগুন। বলছে একটু শুনুন ফাগুন, চলুন।
মিথ্যা কথা বলে মা সারা রাত কাটায়, আর বিমানেতে থাকে পড়ে কাউকে না জানায়। সে ছেলে আজ বড় হয়ে করে চাকরি, আর বউকে দিল সব মায়ের বেলাতে সরি। ওরে মান্নান বলে যেও না বলে থেকো একসাথে, সে আর কে গোনা মা জননী যাবে একসাথে, সে আর কে গোনা মা জননী যাবে জান্নাতে। যে মিথ্যা কথা বলে যাবে খোদার জান্নাতে, সে আর কে গোনা মা জননী যাবে জান্নাতে, সে আর কে গোনা মা জননী যাবে জান্নাতে।
তাহলে সন্তান যখন বড় হয়ে যায়, চাকরি করে, মা যদি বলে কচি শরীরটা বড্ড অসুস্থ, একটু আমার জন্য আপেল ডালিম একটু আনিস, কোন দিন বুড়ো হয়ে গেছি তো। বলে কচি, বলে মা প্লিজ সরি, এবছর তোমার জন্য আর কিছু আনতে পারবো না। তোমার বৌমা বলেছে তোমার মা এদের সব চামড়া টামড়া গুটকে গেছে না, যা দেওয়ার এখন আমার কাছে দাও, আমার কাছে দাও, তোমার মায়েদের দিতে হবে না। আর বউ যদি বলে এ দেখো একটু আপেল ডালিম এনে দিন, রাত দুপুর বেলা আপেল ডালিম ল্যাসপতি বেদানা আঙুর ফল এনে বলতে ওঠ এ বউ ওঠ, হ্যাঁ দে ওঠ এ বউ, শুনতে পাচ্ছি না, মাল এনেছি উঠে গিলে নে আপেল ডালিম বেদানা। দরজা খুলে বউ খুলে দেখে ওয়াল্লা কি সুন্দর কি সুন্দর আপেল নিয়ে আমার বর, হাত দে কেমড়ে কেমড়ে খাচ্ছে, কি সুন্দর লেখ দে। তারপর দু তিন দিন পার হবে, আঙুর ফলগুলো শুকিয়ে যাবে। নাতিতে বলে কচি যা দিন তোর দাদির দিয়ে দিন, তো দাদির দিয়ে বলে ও মা তাই এই আঙুর ফল শুকিয়ে গেছে, তো এই শুকনো দিচ্ছ কেন, পচেবে না কেনা? বলছে তোর দাদি শুকিয়ে কেনা, তোর দাদি শুকিয়ে গে তাই আঙুর ফলও শুকিয়ে দিস, তাহলে সমান সমান হয় কেনা? হ্যাঁ যুবক ভাই, আমি অনুরোধ করব, এই মায়েরা মিথ্যা কথা বলে আপনাদেরকে সন্তানদেরকে ভালোবেসে এত বড় করে, আর আপনারা যখন একটা বিস্কুট কালার বউ পেয়ে যান, মাকে বলতে হে মো ভাত দে, আর শাশুড়ি বলতে আম্মা জি সুর কষি বলতে কেন বলেন দিন? শ্বশুর বাড়ি গেলে ওই 4টে করে ডিম আর 48 টাকার পরেটা দেবে, কয়েল প্যাকেট, বলতে আব্বা তুমি খাও আর ওই বাথরুম ঘরে যাও, বলতে thank you, ঠ্যাং মুরগির ঠ্যাং এম করে দেবে, এম করে খাবে। আর মায়ের কাছে গেলে তো বলবে এ পচা ওঠ পান্তা খেয়ে নে। আর যখন শ্বশুর বাড়ি যাবে তখন বলে হ্যাঁ আব্বা ওঠো, এই আপেল ডালিমে খাও, আব্বা ওঠেন, তাহলে ভাল লাগে না শাশুড়ি ওই ভালো মন্দ দে। একদিন ওই তোমার গ্যাস সিলিন্ডারটা মেরিয়ে দেখো একটু, মানে তোমার বউ বিয়ে করলে একটু মেরে দেখো তো শ্বশুর বাড়ি না আদর ঝাঁটানে দাঁড়িয়ে থাকবেন, ঝাঁটা কি মেককে বলো দিন, হ্যাঁ মেককে থাকবেন। হ্যাঁ চলুন, গ্রামের নাম কি? খাপুর, তাই তো? চলুন।